Change T V ডিজিটালের পডকাস্টে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নুরুল ইসলাম খান। দীর্ঘদিন আড়ালে থাকা মেজর ডালিম অবশেষে সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব লাইভে আসলেন। লাইভে বিভিন্ন ইস্যুর সঙ্গে চব্বিশের বিপ্লবীদের বিষয়ে কথা বলেছেন কথা বলেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিষয়েও। টকশোতে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস, পঁচাত্তরের পনেরোই আগস্টের নেপথ্যের ইতিহাস তুলে ধরেন বিদেশে নির্বাসিত এই সাবেক সামরিক কর্মকর্তা। টকশোর শুরুতে মেজর ডালিম বলেন, দেশবাসীকে, বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্র জনতাকে, যারা আংশিক বিজয় অর্জন করেছেন, তাদের লাল শুভেচ্ছা। বিপ্লব একটি সমাজ, যে কোনো রাষ্ট্রের একটি চলমান প্রক্রিয়া। সে অর্থে তাদের বিজয় এখনও পরিপূর্ণ অর্জিত হয়নি, তার জন্য আরও সময় প্রয়োজন। চব্বিশের গণঅভ্যুত্থানের নেপথ্যের নায়ক ছাত্র জনতাকে পরামর্শ দিতে তিনি বলেন, সম্প্রসারণবাদী হিন্দুত্ববাদী ভারত, যার কবজায় আমরা প্রায় চলে গিয়েছি, সেই অবস্থান থেকে একাত্তরের মতো আরেকটি স্বাধীনতা অর্জন করতে হবে, তাহলে বিপ্লব ব্যর্থতায় পর্যবসিত হবে। জাতীয় সঙ্গীত ইস্যুতে তিনি বলেন, বাংলাদেশ জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের না হয়ে কাজী নজরুল বা অনন্য স্বনামধন্য দেশীয় কবিদের গান হতে পারত। ভিনদেশি একজন কবির গানকে জাতীয় সঙ্গীত বানানোকে পৃথিবীর ইতিহাসে বিরল মন্তব্য বলে দাবি করেন। পঁচাত্তর হত্যাকাণ্ডের নেপথ্যের কারণ তুলে ধরেন মেজর ডালিম। তিনি বলেন, খুবই স্পর্শকাতর প্রশ্ন, নিজের ঢোল নিজে বাজানো যায় না। প্রথম কথা, পনেরোই আগস্ট কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এটা সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায়। আমরা বুঝতে পেরেছিলাম বাংলাদেশের মুক্তিযুদ্ধটা কাদের ইন্টারেস্ট আছে। এটা কি আমাদের ইন্টারেস্টের জন্য হচ্ছে যে আমরা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করব, নাকি অন্য কোনো উদ্দেশ্য কাজ করব? এই বীরউত্তম বলেন, যখন সাত দফা দাবিতে চুক্তি করে নজরুল ইসলাম তাজউদ্দিনকে পারমিশন দেওয়া হলো একটা প্রভিশনাল গভর্নমেন্ট গঠন করার, সাতটা ক্লোজ পরে সাইন করার পর নজরুল ইসলাম ফিট হয়ে পড়ে গিয়েছিলেন যে আমরা ক্রমান্বয়ে ভারতের একটা করদার রাজ্য, অঙ্গরাজ্য পরিণত হব। শফিকুল হক ডালিম বলেন, মুজিব মারা যাননি, একটি সেনা অভ্যুত্থানে নিহত হয়েছেন।
বাকশাল বিদায়ের পর কোটি কোটি মানুষ রাস্তায় নেমে এসে শুকরিয়া আদায় করেছেন। তিনি বলেন, শেখ মুজিব তার জুলুমের যাত্রা এতটাই তীব্র করেছিল, স্বৈরাচারী আচরণের মতো, যে তখন মানুষ রবের কাছে মুক্তি চাচ্ছিল তার জুলুমের অবসারণের জন্য। মেজর ডালিম বলেন, তথাকথিত নেতারা যখন ভারত পালিয়ে গেল, ছিল না যখন কেউ নেতৃত্ব দেওয়ার মতো, সমঝোতা নিয়েই সবাই ব্যস্ত, পাকিস্তান বাহিনী যখন বাঙালির উপর হামলে পড়েছিল, তখন মেজর জিয়ার স্বাধীনতার ঘোষণা আসে। আমি তখন পাকিস্তান আর্মিতে। মেজর জিয়ার ঘোষণা শুনে মনে হলো আর বসে থাকার সময় নেই। আমরা তখনই পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে নেমে গেলাম। রোববার পাঁচ জানুয়ারি রাত নয়টার দিকে ইলিয়াসের নিজের ইউটিউব চ্যানেলে প্রচারিত টকশোটি মুহূর্তেই ভাইরাল হয়। বাংলাদেশের লাইভ টকশোর ইতিহাসে সকল রেকর্ড ভেঙে একসাথে প্রায় সাত লাখ দর্শক টকশোটি উপভোগ করেন। আমি যদি ভুল না করি তারও বেশি, প্রায় আট লাখের ওপর এই লাইভ টকশোটি দেখেছেন ইউটিউবে। শরীফুল হক ডালিম, যিনি মেজর ডালিম নামেই বেশি পরিচিত, বাংলাদেশ সেনাবাহিনীর একজন সাবেক কর্মকর্তা, বীর মুক্তিযোদ্ধা। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বাংলাদেশের তৎকালীন প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। দর্শক, এই ছিল চেঞ্জ টিভি ডিজিটালের পডকাস্টের সর্বশেষ আপডেট। আমাদের সাথে থাকতে অবশ্যই চেঞ্জ টিভি ডিজিটালের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত জানান কমেন্টের মাধ্যমে। আবারও দেখা হচ্ছে, আবারও পডকাস্টে কথা হচ্ছে।